Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দই বেগুন। দই বেগুন উড়িষ্যার একটা জনপ্রিয় খাবার। আমি এখানে একটা বড় সাইজের বেগুনকে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর বেগুনটাকে ধুয়ে জল ঝরিয়ে নেবার পর 1 চামচ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার এই সব কিছুকে বেগুনটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। জানেন, আমি এই দই বেগুন সর্বপ্রথম উড়িষ্যার বাগদা বিচে ঘুরতে গিয়ে খেয়েছিলাম। এতটাই দারুণ খেতে লেগেছিল যে ভেবেই নিয়েছিলাম বাড়িতে এসে একদিন অবশ্যই ট্রাই করব। মশলাগুলো মাখানো হয়ে গেলে বেগুনটা 5-10 মিনিট এভাবেই রেখে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, ধনে পাতা, কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রায় 10 মিনিট পর ইন্ডাকশানে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে বেগুনটা ভাজার জন্য তাওয়াতে দিয়ে দেব। বেগুনটাকে একটু 3-4 মিনিট ধরে খুব ভালোভাবে স্যালো ফ্রাই করে নিতে হবে। এই দই বেগুন কিন্তু খুব অল্প সময়ে আর খুব কম উপকরণে হয়ে যায় আর খেতেও হয় দারুণ। প্রায় 3-4 মিনিট পর বেগুনটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে একটা থালার মধ্যে তুলে রাখবো। একটা কাঁচের বড় বাটিতে 150 থেকে 200 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে এবার আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি এখন স্টিল মেশারটা খুঁজে পাচ্ছি না, তাই চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে কিন্তু আমি আগেই রুম টেম্পারেচারে রেখেছিলাম, আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দইটা নেবেন। ফেটানো দইটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা আর ছোটো চামচের হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে দইটার সাথে মিশিয়ে নেব। এখানে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী মশলাগুলো নেবেন। এবার চলুন পেঁয়াজের ফোড়নটা বানিয়ে নিই। তার জন্য ওই তাওয়াতেই সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে সর্ষে আর গোটা জিরে দিয়ে দিলাম। দিলাম সামান্য পরিমাণে হিং আর কাঁচা লঙ্কা। হিংটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর কারি পাতা আর পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরম না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সাথে সাথে এখানে আমি খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে দই বেগুনের রঙটা একদম সাদাটে না থাকে। মিনিট 3-4 পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর কারি পাতাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই ভাজা পেঁয়াজ আর কারি পাতাটাকে ফেটানো দইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। একটা প্লেটে বেগুন ভাজাটাকে নিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মিশ্রণটা এই দইয়ের ওপর দিয়ে দেব।
বেগুনগুলোর ওপর টক দইটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে চারিদিকে টক দইটার সাথে বেগুনটা মিশে যায়। এবার এর ওপরে ছড়িয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। তাহলে আজকে আমাদের উড়িষ্যা স্টাইলের দই বেগুন পুরোপুরি রেডি। এই দই বেগুন ভাত বা রুটি দিয়ে খেলে জাস্ট জমে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।